তোমার ভাইয়া নাই চলে গেছে তিন দিনের জন্য কই গেছে ভাইয়া বাইরে গেছে কাজের জন্য তাই চলো এখন তুমি আর আমি রোমান্স করব থাকার জায়গা নাই বলছস বলার সাথে সাথে মানে তোর উপরে কতটা ফেদ থাকলে আমার কতটা আন্তরিকতা থাকলে কতটা ভালোবাসা থাকলে যে তোরে আমি আমার বাড়িতে থাকার জন্য বলছি রাতের বেলা ঠিক আছে অল্প সময় না ভালো লাগে না

তোর ভাবি মারা গেল লাস্ট দেখতে আসলি না একটা গ্রামে থাকি বুঝ না বিভিন্ন ঝামেলা অবস্থা এরকম কেন এই আসছিলাম একটু শহরে একটা কাজে দশ পনেরো লাগবে কাজটা শেষ করতে জানো আমার আর্থিক অবস্থা কি থাকার সমস্যা টাকাও নাই তো কথা শুনলে না আমার কাছে অবাক লাগে বুঝছো কে আমার আপন চাস্ত ভাই ও ঠিক আছে তাহলে তোর শরীরে যে রক্ত আমার শরীরে ওই রক্তই পনেরো দিন কেন যদি তোর ছয় মাস এক বছর পাঁচ বছরও লাগে থাক আমার বিশাল বাড়ি তিনটা রুম খালি করে রয়েছে সমস্যা কি থাকবি আমার ওই যে বোনটা আছে ও তো আর স্বামী তো মারা গেছে সঞ্চে পরে আমি নিয়ে পড়ছি এখানে শ্বশুরবাড়িতে খুব কষ্ট হয় এজন্য আমার এখানে এনে লাগছি মানসিকতা খুব ভালো আর কি আমার আপন স্বাস্থ্য হয় গ্রামে অনেক কষ্ট করে ওর বাবা সম্পত্তি যা কিছু ছিল সব বিক্রি করে দিছে বাবা জুয়া খেলতো আর ওই মেয়ে লোকের পিছনে টাকা নষ্ট করতো যার জন্য ওদের সম্পত্তি রাখতে পারেনি তা না হলে আমাদের যে সম্পদ আর ওদের সম্পদ সমান সমান থাকার কথা কিন্তু ওদের কিছুই নাই এখন আর একজনের জমির উপরে ঘর বানায় তারপরে থাকে টেনশন করো না তুমি তুমি খাবারের ব্যবস্থা করো নাও আর রুমটা দেখে দে আচ্ছা ওহ দিয়ে বেরিয়ে যেতেছে ভাইয়া কি বাইরে যেতেছো কেন কিছু বলবি মানে কিছু লাগবো না তাহলে কিছু শরীর খারাপ তো না শরীর ভালোই আছে মন খারাপ না কি বলবি বল থাক বাইরে যাও পরে বলবো না জরুরি কিছু না তো না জরুরি না আবার জরুরি হো বল না থাক বাইরে যাও পরে বলবো না আচ্ছা যদি কিছু লাগে আমার ফোন দিস আচ্ছা হ্যাঁ যাও আমার এই বোনটার জন্য না আর প্রেমও করতে পারি না ভাই একটা কত সুন্দর বিয়ে করছে দেখতে তো মাসাল্লা ইডরে নিয়ে খালি ডিস্টার্ব করে দেখো না হঠাৎ লেগে ভালো কথা বলতে পারিলাম না তোমার বলতেছে চলো বাইরে যাই একটু ঘুরে টুড়ে আসি কী যে দেখছো ভাইরে আমি বুঝি না কিছু তুমি যেদিন বিয়ে করছো না যে কাজী ফুশি কাজী অফুসের পাশে কিন্তু আমার অফিস ছিল আমি চুপি চুপি তোমাদেরকে দেখছি তোমাকে দেখার পর না আমি সেদিন থেকে খুব দুর্বল হয়ে গেছি তোমার প্রতি কেন তুমি না বললো তুমি গ্রাম থেকে আসছো আরে না আমি মিথ্যা হতে বলছি মিথ্যা কথা বলছো আমিও কিন্তু তোমার প্রথম দিন দেখার পরে অনেক ভালো লাগছিল তাই ভাবি এইভাবে রাতের বেলা ঠিক আছে অল্প সময় না ভালো লাগে না কি করবো বলো তোমার ভাই যদি উঠে যায় না আর তোমার বাসায় থাকি যে একটা আফা সব সময় তো লাগিয়ে থাকে পিছনে আজকে কিন্তু একটু বেশি সময় লাগে আপনি আপনার

তবেই কই ভাবে ছাদে গেছে সন্ধ্যা সময় ছাদে গেছে তাহলে হতে দোতলা ভাড়া এখানে গেছে ইদারস আসলে ভাইয়া কিভাবে যে বোন বুঝতে পারতাছি না তো কি টাকাও শা লাগবে না ভাই তাহলে কি সমস্যা কি শ্বশুর বাড়ি আমার কোনো সমস্যা নেই শ্বশুর বাড়ি আমার সমস্যা না আমি শ্বশুর বাড়ি যানো সমস্যা তোমার ভাই কি হয়েছে কবি তো তুমি বলে বিশ্বাস করবা একশো বার আমার বোন মার পেটের বোন তোর কথা বিশ্বাস করুন না মানে মিজান ভাই আসতো না মিজান ভাইয়ের সাথে বাবির একটা চক্কর চলতেছে চক্কর চলতেছে মানে দুজনের হাব বাব অন্য রকম ভাই দেবর ভাবের সম্পর্ক নাই কি কস না কস তুই ও আমি চাস্তো ভাই তারপরে ওর চরিত্র তো খারাপ থাকার কথা না আমি তো জানি তুমি বিশ্বাস করবা না তুমি আমার ভাই আমি চাই না তোমার সংসারটা নষ্ট হয়ে যাক ভাবি প্রতি রাতে তোমার ভুমেরাই খামি আমি ভাই রুমে যায় তারা নাকি সময় দিতে পারে না আমি তো জানতাম না তুমি বিশ্বাস করলাম না প্রতি রুমে যেতে আমার তুই কেন কষ্ট আমি তো জানি না আমি তো দেখতাম না যে তুমি আজকে বাইরে গেলা না পড়ালা ভাবি এখানে বসে আসল ভাই এই জায়গায় বসে আর কথা বলতাছে তারা দুজনের এমন হাত ধুই আর কি সুন্দর কথা বলতাছে আমি ওখানে দেখতেছি পরাল ওই কথার মাঝখানে কথা হিসাব পড়ছে যার প্রতি রাত্রে সময় কম দেয় বেশি সময় দিতে পারে না দেখ আমি যতটুকু জানিত আমার মার বেড়ের বোন খুব সহজ সরল একজন মানুষ আমি তুই কখনো মিথ্যা কথা বলিস না দুজনে আমি খুব বিশ্বাস করি কিন্তু ওরা অবাক লাগতেছে আচ্ছা যাই হোক শোন আমি এখন বলুম আমি আমি ঢাকার বাইরে যেতেছি তিন চার দিন লাগবে আসতে ভালোভাবে থাকো আমি ওর কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব আমি যাওয়ার পর তো তোর ভাবি গেট লাগাইবো ওরা যখন দুইজন এক রুমে থাকবো তেস্তি করে গেটটা খুলে দিবি খোলা রাখবি আমি ঢুকে যাব ঠিক আছে আমি আশেপাশে আছি আর যখন রুমে ঢুকবো আমার একটা মিস কল আচ্ছা তোর মোবাইল দিয়া ঠিক আছে যা শোনো যাওয়াই লাগবে না গেলে হয় না আচ্ছা লাগি আবার খুব জরুরি কাজ হচ্ছে আমি গতকাল তো জানতাম না আজকে একটু আগে আমার ফোন দিছে যে আপনাকে আসতেই হবে আর আমি না গেলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে থাকো তিন দিনের ব্যাপারে যেমন চার দিনও লাগতে পারে কোনো সমস্যা নেই যদি কোনো কিছু লাগে আমাকে ফোন দিও তুমি চলে গেলে বাসা নাই তো খালি অল্প কয়টা দিনের ব্যাপারে তো অল্প দিন না আমার কাছে এক বছর মনে হবে তুমি না থাকলে যাও সাবধানে যাও হ্যাঁ আমার ফোন দিও একটা তো মিজানের সাথে ভালোভাবে ফিলিশ নিতে পারি না আজকে নিব দেখে কি করে সো পইরে পইরে ঘুমাইতে চাচ্ছ সাথে ঘুমো দরজা আটকাই নি তাই মিজানের কাছে যাই মিজান রীতিকা সোয়া ভাইয়া তোমার ভাইয়া নাই

मन नै <coughs> ঢাকার বাইরে নাটকটা না করলে তো না আমি কত বিশ্বাস করছি হ্যাঁ আমার আপন চাস্ত ভাই আমার মায়ের পেটের ভাই বোনের চাই তো বেশি করে আমি স্নেহ আদর ভালোবাসা দিছি ঢাকা শহরে তো থাকার জায়গা নাই বলছ বলার সাথে সাথে মানে তোর উপরে কতটা ফেদ থাকলে আমার কতটা আন্তরিকতা থাকলে কতটা ভালোবাসা থাকলে যে তোরে আমি আমার বাড়িতে থাকার জন্য বলছি মায়ের পেটের ভাইরও আজকাল মানে বাড়িতে রাখে না কেউ ভাইয়া ভাইয়া মিজান ভাই এখানে কোনো কাজে আসে নাই উনি ভাবির জন্য আসছে এখানে তাই নাকি হ্যাঁ আপনার ভাবির সাথে বলেন নাই জামা ঢাকা কোনো কাজ না শুধু তোমার জন্য আসছে এখানে না আমি কখন বলছি থাকবো আসলে ওদের তো মান সম্মান নেই যারা নির্লজ্জ যারা অপকর্ম করে যারা নোংরা কিছু করে তাদের মান সম্মান বোধটুকু থাকে না কিন্তু আমাদের আছে বোন দেখ আমি কি মনে করি জানাস এই যে বোন আছে না এই বোনও তোর কাছে নিরাপদ না বড় ভাইয়ের বউ এখানে ভুল বুঝার কি আছে একই বিছানায় মানে কম্বলের নিচে তোরা দুইজন। ভাবি ভয় পাইলে মন আছে তো আমি এর আগে ঢাকার বাইরে গেছি বহুবার একা একাই থাকছে কোনোদিন আমার সাথে ঘুমাও আমি ভয় পাইতেছি আমার সাথে থাকো তো ছোট বাচ্চা না ছোট বাচ্চা না আমি যেমন বিবাহিত ও বিবাহিতা ওর ছেলে মেয়ে বড় বড় এই জন্য বিয়ে করছিলাম কোনোদিন কারো বিশ্বাসের ঘরে আগুন দিও না শোনো বিশ্বাসের ঘর যে নষ্ট করে তার মতো পাপিয়ে পৃথিবীতে নাই বিশ্বাস কি যেন একটা আমানত আর এই আমানত আমতকারী আল্লাহ কখনো পছন্দ করে না তোমার আমি অনেক বিশ্বাস করছি অনেক কতটা বিশ্বাস করছি তুমি বিলিভ করতে না আমি আমার জীবনটা আছো না আমার জীবনটা মানুষ তো করতে পারে তোমার তো উচিত ছিল। যা করত ভালো কর আমি হাউ করলে করতে পারি চিল্লা চিল্লি করতে পারি প্রয়োজন নাই কারণ কি জানো উপর দিকে তুঁতে ফেললে নিজের গায়ে পড়ে এজন্য আমি কোনো কিছু চাই না তোমার ওরে ভালো লাগছে ওরও তোমাকে ভালো লাগছে সো দুজনে মিলে সংসার করো যাও সরি সরি প্লিজ যাও তোমার প্রতি আমার কোনো দাবি নাই কোনো দাবি নাই কোনো কিছু নাই আর তোমার কাবিলের টাকা থাকতে আমি সময় মতো তোমার পাঠাই প্লিজ প্লিজ একটা কথা বলবো না সরি আই এম সরি আমি তোমার কাছে হাত জোর করে মাপ চাইতেছি প্লিজ আমার ভিতরে যে কেমন লাগতেছে কি হইতেছে আমি তোমাকে বোঝাইতে পারবো না তুমি অনুভব করতে পারবা না কারণ তোমার ভিতরে আন্তরিকতা ভালোবাসা বিশ্বাস বলতে কোনো কিচ্ছু নাই শরীরের সম্পর্কটা কি জানো শারীরিক সম্পর্কটা কনিকের আর মনের সম্পর্কটা আছে না চিরদিনের আর তুমি শারীরিক সম্পর্কটারই প্রাধান্য দিস তোমার মতো মেয়েরা কখনো জীবনে কোনোদিন একজনের হয়ে থাকতে পারবে না